Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আর আমরাও ভালো আছি। এই দেখুন আবার একটা আমি রেসিপি নিয়ে এসে গেছি। আজকে করব ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এইখানে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এইখানে এই যে চিংড়ি মাছ এনেছে বাজার থেকে, এই দেখুন চিংড়ি মাছগুলো কেমন। তো চলুন আমি চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিই, এখন দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে কড়াইয়ে। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। আমি ফুলকপিগুলো আলুর সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভেজে নিচ্ছি একসঙ্গে। অল্প বলে আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখানে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। এখানে ফুলকপিগুলো এখন ভাজা হচ্ছে। এখন চিংড়ি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবো না, আধ ভাজা করে নেব। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি এখানে ফুলকপি, আলু, চিংড়ি মাছ সব একসঙ্গে ভাজা রেখে দিয়েছি। এখন আমি রান্না করে নেব। এবারে ওই একই কড়াই আমি তেল দিয়ে আগে কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি আর তেজপাতা, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এইখানে সব কিছু মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি।
এগুলো একটু ফুটে গেছে, তারপরে আমি এই চিংড়ি মাছ, ফুলকপি, আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এখন আমি কষিয়ে নিচ্ছি পাঁচ মিনিট। আমার পাঁচ মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন হয়ে গেছে রেসিপিটা। আমি ভাজা জিরে গুঁড়ো একটু ছড়িয়ে দিচ্ছি, এই যে ব্যাস। এইবারে নামিয়ে নেব, হয়ে গেছে সব। এই যে হয়ে গেছে। বন্ধুরা এখন কাইব খেয়ে দেখাচ্ছে।
প্রচুর ভালো হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন।
তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখন ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।
Bye bye.